আগামী আঠাইশ তারিখে এখানে মহা ইনশাল্লাহ আপনারা সবাই আইসা পড়বেন। এই যে সম্মিলনে সবাইকে আসার জন্য অনুরোধ করা হলো। এই যে মাঠ প্রস্তুত আছে, সরাতি উদ্যান। হ্যাঁ, এই যে মাগরিবের পরে একটা ঠান্ডা বাতাস, এখানে ঘাস এবং কি সবাই বসে ঠান্ডা বাতাস, আলো বাতাস, ঠান্ডা বাতাস খাওয়ার একটা উপ উপভোগ করে। এই দেখেন কি সুন্দর আকাশ, কি সুন্দর সুন্দর জমিন, সুন্দর সে সুন্দর পাল্লা, কত সুন্দর তুমি আল্লাহ। যে প্রস্তুত করা হচ্ছে এইখানে বাস। আঠাশ তারিখের সমাবেশে আপনারা সবাইকে আমন্ত্রিত।
এই মাঠে
আপনারা এই মাঠে আপনারা আইসে পড়বেন ইনশাল্লাহ সবাই, হ্যাঁ আসে পড়বেন।
আঠাশ তারিখে আবার দেখা হবে আপনাদের সাথে।
আর আঠাশ তারিখে আপনাদের সাথে দেখা হবে। এই মাঠ কি তোমার জায়গা হবে? জায়গা হবে না তো, বড় বড় জায়গায় জায়গায়। হ্যাঁ।
বাবু থাকুক, বাবু থাকুক, বাবু থাকুক, বাবু ভাই।